নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি সুস্বাদু রেসিপি। প্রথমে আমি এখানে প্রায় তেরো চোদ্দোটা মতো পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী পটল নেবেন। পটলটাকে নিয়ে তার বোটা এবং নিচের অংশটা কেটে ফেলে দিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে গাটাকে আঁচড়ে নিতে হবে। এটাকে কিন্তু পুরো খোসা এই রেসিপিটাতে কিন্তু ছাড়াতে হবে না। তারপর গা ছাড়ানো হয়ে গেলে তারপর দুটো মুখ একটু চিড়ে দেবেন, যাতে পরবর্তীকালে মানে মশলাটা এর ভিতরে ঢুকতে পারে এবং খেতে টেস্ট হয়। এবার আর পটলগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে কিন্তু ধোবেন না, তাহলে কিন্তু পটলের ভেতরে যেহেতু কাটা আছে ওর ভিতরে জল ঢুকে যাবে। এবার পটলটা সব কাটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ, এবং দিয়ে একে মিনিট দশ পনেরো একটু মেখে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে নাও রেখে দিতে পারেন, সাথে সাথেও রেসিপিটি তৈরি করতে পারেন। দেখুন মিনিট দশ পনেরো হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, যেহেতু অনেকগুলো পটল আছে। এবার সর্ষের তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো এবং এটা কিন্তু লো ফ্লেমেই আমি ভাজবো। আমি এখানে কোনো ঢাকা দেব না। আর এটাকে লো ফ্লেমেই ভাজবেন, কিন্তু হাই ফ্লেমে ভাজলে কি হবে, পটলটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো হবে না। আর এটা খুবই হালকা ভাজা হবে। দেখুন এরকম হালকা করে ভাজা হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি ভাজতে দিয়ে দিলাম। যে পরিমাণ পটল ছিল তাকে আমাকে দুবারে কিন্তু ভাজতে হয়েছিল। এই পটলের রেসিপিটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত পটলগুলো তুলে নিলাম। এবার বাকি যে পটলগুলো ছিল সেই পটলগুলোকে দিয়েও আমি লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। যে কোনো নিরামিষের দিনেও এটা করতে পারেন, এছাড়া অন্যান্য দিনেও এই রেসিপিটি আপনারা করে খেতে পারেন। এবার একটা মশলা নেব। আমি দু চামচ পোস্ত নিয়েছি, এক চামচ সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে রাই সর্ষেও নিতে পারেন, এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ গোটা ধনে। এখানে এই গোটা মশলাই কিন্তু নিতে হবে, তাতে খেতে টেস্ট হবে। আর নিলাম চারটে লঙ্কা, আপনারা চাইলে লঙ্কা কম বেশি করতে পারেন। আর দু চামচ বড় জল দিয়ে দিলাম, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এইভাবে ভিজিয়ে মিনিট পাঁচেক একটু রেখে দেবেন মশলাটা, তারপর তাকে পেস্ট করে নেবেন। আর একটু গোটা গোটা থাকবে মশলাটা, মশলাটা কিন্তু পুরো মিহি হবে না।
এবার একটা পাত্রে আমি দু চামচ ছোট দই নিয়েছি। দইয়ের পরিমাণটা এখানে খুবই কম ব্যবহার করব নিয়েছি এবং একটু এক চামচ কি দেড় চামচ মতো জল দিয়ে একে ফেটিয়ে আলাদা করে রেখে দেবো, এটা পরে ব্যবহার করব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এক চামচ বড় আর হাফ চামচ মানে দেড় চামচ বড় তেল দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর কোনো কিছু ফোড়নে যাবে না। তারপর পটলগুলো দিয়ে দিয়েছি এবং মশলা যে পেস্ট করে রেখেছিলাম সেটাকেও কিন্তু দিয়ে দিলাম। এখানে একটু দানা দানা থাকলেই মশলাটা কিন্তু খেতে, গ্রেভিটা খেতে টেস্ট হবে। আর দিয়ে দিলাম এক চামচ নুন আর একটু সামান্য একটু হলুদ দিয়ে একে মিনিট দুই তিন কষাবেন, যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল না ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু যখন মানে পটলটা আর মশলাটা দিয়ে কষাচ্ছি তখন তেলের পরিমাণটা কিন্তু কম দিয়েছি, কারণ পরবর্তীকালে আমি একটু তেল এখানে দেব। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে নতুন বন্ধুরা, তবে অনুরোধ রইল আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন এভাবেই কিন্তু পাশে থাকবেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাকে দিব, আর মশলাটা কিন্তু একদম লো মিডিয়াম ফ্লেমেই কষাবেন। এবার দই দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আপনাদের যদি মনে হয় কখনো মশলাটা একটু পুড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে অল্প জল দিয়েও কিন্তু মশলাটা কষাতে পারেন। আমি একটু চিনি দিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনি দিলে নিরামিষ রান্না খেতে টেস্ট হয় এবং নুনের ব্যালেন্সটাও ঠিক থাকে। চিনি আর দই দেওয়ার পরে মিনিট খানেক একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এখানে আমি দেড় কাপ মতো জল দিয়ে দেবো, কারণ এটা খুব একটা গ্রেভি হবে না, মাঝারি গ্রেভি থাকবে। এবার একে ফুটতে দেব। যখন পুরো ফুটে যাবে তখন গ্যাসটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে মিনিট দুই তিন একে ফুটতে দেব। যেহেতু পটলগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো সেই জন্য বেশিক্ষণ আর একে ফুটতে দেওয়া যাবে দিতে হবে না। এবার দেখুন এই পরিমাণ ঝোলটাই আমি রাখবো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ বড় এক চামচ কাঁচা তেল, সেই জন্য প্রথমে আমি কম তেল দিয়ে দিয়েছিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর ঢেকে দিলাম মিনিট পাঁচেকের জন্য। গ্যাসটা এই সময় বন্ধই করে দিয়েছিলাম। এতে কী হবে, কাঁচা তেলের গন্ধ এবং কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দরভাবে এর ভিতরে ছড়িয়ে যাবে। তৈরি হয়ে গেল পটলের সুন্দর রেসিপি। এর নাম রেখেছি পটলের দিলখুশ। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একদিন রান্না করে খাবেন এবং খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ আসি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।